বিসমিল্লাহির রহমানের রাহিম আলিফ লামরা এগুলো পরিপূর্ণ গ্রন্থ ও সুস্পষ্ট কুরানের আয়াত কোন সময় কাফেররা আকাঙ্ক্ষা করবে যে কি চমৎকার হতো যদি তারা মুসলমান হতো আপনি ছেড়ে দিন তাদেরকে খেয়ে নিক এবং ভোগ করে নিক এবং আশায় ব্যাকৃত অতি অতিসত্বর তারা জেনে নেবে আমি কোন জনপদ ধ্বংস করিনি কিন্তু তার নির্দিষ্ট সময় লিখিত ছিল কোন সম্প্রদায় তার নির্দিষ্ট সময়ের অগ্রে যায় না এবং পশ্চাতে থাকে না তারা বলল হে ওই ব্যক্তি যার প্রতি কুরআন নাজিল হয়েছে আপনি তো একজন উম্মাদ যদি আপনি সত্যবাদী হন তবে আমাদের কাছে ফেরেশ আনেন না কেন আমি ফেরেশ তাদেরকে একমাত্র ফায়সালার জন্যেই নাজিল করি তখন তাদেরকে অবকাশ দেয়া হবে না আমি স্বয়ং এ উপদেশ গ্রন্থহ অবতারণ করেছি এবং আমি নিজেই এর সংরক্ষক আমি আপনার পূর্বে পূর্ববর্তী সম্প্রদায়ের মধ্যে রাছুল প্রেরণ করেছি ওদের কাছে এমন কোনো রাছুল আসেননি যাদের সাথে ওরা ঠাট্টা বিদ্রুপ করতে থাকেনি এমনিভাবে আমি এ ধরনের আচরণ পাপীদের অন্তরে বদ্ধমূল করে দেই ওরা এর প্রতি বিশ্বাস করবে না পূর্ববর্তীদের এমন রীতি চলে আসছে যদি আমি ওদের সামনে আকাশের কোনও দরজাও খুলে দেই আর তাতে ওরা দিনভর আরোহণ ও করতে থাকে তবুও ওরা এ কথাই বলবে যে আমাদের দৃষ্টির বিভ্রাট ঘটানো হয়েছে না বরং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি নিশ্চয় আমি আকাশে রাশিচক্র সৃষ্টি করেছি এবং তাকে দর্শকদের জন্য সুশোভিত করে দিয়েছি আমি আকাশকে প্রত্যেক বিতাড়িত শয়তান থেকে নিরাপদ করে দিয়েছি কিন্তু যে চুরি করে শুনে পালায় তার পশ্চাৎ ধাবন করে উজ্জ্বল উল্কাপিণ্ড আমি ভূপৃষ্ঠকে বিস্তৃত করেছি এবং তার উপর পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে প্রত্যেক বস্তু সুপরিমিতভাবে উৎপন্ন করেছি আমি তোমাদের জন্য তাতে জীবিকার উপকরণ সৃষ্টি করছি এবং তাদের জন্য যাদের অন্নদাতা তোমরা নও আমার কাছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার রয়েছে আমি নির্দিষ্ট পরিমাণেই তা অবতরণ করি আমি বৃষ্টিগর্ভ বায়ু পরিচালনা করি অতঃপর আকাশ থেকে পানি বর্ষণ করি এরপর তোমাদেরকে তা পান করাই বস্তুত তোমাদের কাছে এর ভাণ্ডার নেই আমি জীবন জীবনদান করি মৃত্যু দান করি এবং আমি চূড়ান্ত মালিকানার অধিকারী আমি জেনে রেখেছি তোমাদের অগ্রগামীদেরকে এবং আমি জেনে রেখেছি পশ্চাদগামীদেরকে আপনার পালনকর্তাই তাদেরকে একত্রিত করে আনবেন নিশ্চয় তিনি প্রজ্ঞাবান জ্ঞানময় আমি মানবকে পচাকরদম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্টি করেছি এবং জিনকে এর আগে লু এর আগুনের দ্বারা সৃজিত করেছি আর আপনার পালনকর্তা যখন ফেরেশ তাদেরকে বললেন আমি পচা পচাকর্দম থেকে তৈরি বিশুষ্ক ঠনঠনে মাটি দ্বারা সৃষ্ট একটি মানব জাতির পত্তন করব অতঃপর যখন তাকে ঠিকঠাক করে নেব এবং তাতে আমার লুহ থেকে ফুঁক দেব তখন তোমরা তার সামনে সেজদায় পড়ে যেও তখন ফেরেশতারা তারা সবাই মিলে সেজদা করল কিন্তু ইবলিস সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হল না আল্লাহ বললেন হে ইবলিস তোমার কি হলো যে তুমি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হতে স্বীকৃত হলে না বলল আমি এমন নই যে একজন মানবকে সেজদা করব যাকে আপনি পচা পচাকর্দন থেকে তৈরি ঠনঠনে বিশুষ্ক মাটি দ্বারা সৃষ্টি করেছেন আল্লাহ বললেন তবে তুমি এখান থেকে বের হয়ে যাও তুমি বিতাড়িত এবং তোমার প্রতি ন্যায় বিচারের দিন পর্যন্ত অভিসম্পাত সে বলল হে আমার পালনকর্তা আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বললেন তোমাকে অবকাশ দেয়া হলো সেই অবধারিত সময় উপস্থিত হওয়ার দিন পর্যন্ত সে বলল হে আমার পরণকর্তা আপনি যেমন আমাকে পথ ভ্রষ্ট করেছেন আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথ ভ্রষ্ট করে দেব আপনার মনোনীত বান্দাদের ব্যতীত আল্লাহ বললেন এটা আমা পর্যন্ত সৌজাপথ যারা আমার বান্দা তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই কিন্তু পথভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার পথে চলে তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম এর সাতটি দরজা আছে প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে নিশ্চয় খোদাভিরুরা বাগান ও নির্ঝরিণী সহুয়ে থাকবে বলা হবে এগুলতে নিরাপত্তা ও শান্তি সহ করে প্রবেশ কর তাদের অন্তরে যে ক্রোধ ছিল আমি তা দূর করে দেব তারা ভাই ভাইয়ের মতো সামনা সামনি আসনে বসবে সেখানে তাদের মতেই কষ্ট হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃত হবে না আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন যে আমি অত্যন্ত ক্ষমাশীল দয়ালু এবং ইহাও যে আমার শাস্তি যন্ত্রণাদায়ক শাস্তি আপনি তাদেরকে ইব্রাহিমের মেহমানদের অবস্থা শুনিয়ে দিন যখন তারা তার গৃহে আগমন করল এবং বলল সালাম তিনি বললেন আমরা তোমাদের ব্যাপারে ভিত তারা বলল ভয় করবেন না আমরা আপনাকে একজন জ্ঞানবান ছেলে সন্তানের সুসংবাদ দিচ্ছি তিনি বললেন তোমরা কি আমাকে এমতাবস্থায় সুসংবাদ দিচ্ছ যখন আমি বার্ধক্য পচে গেছি তারা বলল আমরা আপনাকে সত্য সুসংবাদ দিচ্ছি অতএব আপনি নিরাশ হবেন না তিনি বললেন পালনকর্তার রহমত থেকে পথভ্রষ্টরা ছাড়া কে নিরাশ হয় তিনি বললেন অতঃপর তোমাদের প্রধান উদ্দেশ্য কি হে আল্লাহর প্রেরিত গণ তারা বলল আমরা একটি অপরাধী সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি কিন্তু লুতের পরিবার পরিজন আমরা অবশ্যই তাদের সবাইকে বাঁচিয়ে নেব তবে তার স্ত্রী আমরা স্থির করেছি যে সে থেকে যাওয়াদের দলভুক্ত হবে অতঃপর যখন প্রেরিতরা লুতের গৃহে পৌঁছাল তিনি বললেন তোমরা তো অপরিচিত লোক তারা বলল না বরং আমরা আপনার কাছে ওই বস্তু নিয়ে এসেছি যে সম্পর্কে তারা বিবাদ করত এবং আমরা আপনার কাছে সত্য বিষয় নিয়ে এসেছি এবং আমরা সত্যবাদী অতএব আপনি শেষ রাত্রে পরিবারের সকলকে নিয়ে চলে যান এবং আপনি তাদের পশ্চাদ অনুসরণ করবেন না এবং আপনাদের মধ্যে কেউ যেন পিছন ফিরে না দেখে আপনারা যেখানে আদেশ প্রাপ্ত হচ্ছেন সেখানে যান আমি লুতকে এ বিষয়ে পরিজ্ঞাত করে দেই যে সকাল হলেই তাদেরকে সমুলে বিনাশ করে দেয়া হবে শহরবাসীরা আনন্দ উল্লাস করতে করতে পোছাল লুত বললেন তারা আমার মেহমান অতএব আমাকে লাঞ্ছিত করো তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার ইজ্জত নষ্ট করো না তার বলল আমরা কি আপনাকে জগদ্দাসীর সমর্থন করতে নিষেধ করিনি তিনি বললেন যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে আপনার প্রাণের কসম তারা আপন নেশায় প্রমত্ত ছিল অতঃপর সূর্য দয়ের সময় তাদেরকে প্রচণ্ড একটি শব্দ এসে পাকড়াও করল অতঃপর আমি জনপত্তিকে উল্টে দিলাম এবং তাদের উপর কঙ্করের প্রস্থর বর্ষণ করলাম নিশ্চয় এতে চিন্তাশীলদের জন্য নিদর্শনাবলী রয়েছে সৌজা সৌজাপথে অবস্থিত রয়েছে নিশ্চয় এতে ইমানদারদের জন্য নিদর্শন আছে নিশ্চয় গহীন বনের অধিবাসীরা পাপী ছিল অতঃপর আমি তাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছি উভয় বস্তি প্রকাশ্য রাস্তার উপর অবস্থিত নিশ্চয় হিজরের বাসিন্দারা পয়গম্বরগণের প্রতি মিথ্যারোপ করেছে আমি তাদেরকে নিজের নিদর্শনা বলি দিয়েছি অতঃপর তারা এগুলো থেকে মুখ ফিরিয়ে নেয় তারা পাহাড়ে নিশ্চিন্তে ঘর খোদাই করত অতঃপর এক প্রত্যুষে তাদের উপর একটা শব্দ এসে আঘাত করল তখন কোনো উপকারে আসল না যা তারা উপার্জন করেছিল আমি নভমণ্ডল ও ভূমণ্ডল এবং এতদুভয়ের মধ্যবর্তী যা আছে তা তাৎপর্য হীন সৃষ্টি করিনি কিয়ামত অবশ্যই আসবে অতএব পরম উদাসীনের সাথে ওদের ক্রিয়াকর্ম উপক্ষ করুন নিশ্চয় আপনার পালনকর্তাই স্রষ্টা সর্বজ্ঞ আমি আপনাকে সাতটি বারবার পঠিতব্য আয়াত এবং মহান কুরআন দিয়েছি আপনি চক্ষু তুলে ওই বস্তুর প্রতি দেখবেন না যা আমি তাদের মধ্যে কয়েক প্রকার লোককে ভোগ করার জন্য দিয়েছি তাদের জন্য চিন্তিত হবেন না আর ইমানদারদের জন্য বাহু নত করুন আর বলুনও আমি প্রকাশ্য ভয় প্রদর্শক যেমন আমি নাজিল করেছি যারা বিভিন্ন মতে বিভক্ত তাদের উপর যারা কুরআনকে খণ্ড খণ্ড করেছে অতএব আপনার পালনকর্তার কসম আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করব ওদের কাজকর্ম সম্পর্কে অতএব আপনি প্রকাশ্য শুনিয়ে দিন যা আপনাকে আদেশ করা হয় এবং মুশরিকদের পরোয়া করবেন না বিদ্রুপকারীদের জন্য আমি আপনার পক্ষ থেকে যথেষ্ট যারা আল্লাহর সাথে অন্য উপাস্য ব্যস্ত করে অতএব অতিসত্বর তারা জেনে নেবে আমি জানি যে আপনি তাদের কথাবার্তায় হতদ্যম হয়ে পড়েন অতএব আপনি পালনকর্তার সেন্দর্য স্মরণ করুন এবং সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান এবং পালনকর্তার এবাদত করুন যে পর্যন্ত আপনার কাছে নিশ্চিত কথা না আসে